সবার মতো আমিও তৈরি করে ফেললাম একদম মচমচে বেগুনি। বেগুনি ভাজতে আমি অতটাও পারদর্শী নই, তবে অনেক ইউটিউবে ভিডিও দেখে দেখেই এই বেগুনি বানানো শিখে নিয়েছি। সবথেকে সহজ রেসিপিটাই আজকে আপনাদের শেয়ার করব। আর কতটা পারফেক্ট হয়েছে শব্দ শুনে নিশ্চয়ই বুঝে গিয়েছেন। তো এখানে প্রথমেই হচ্ছে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখানে 1 কাপ পরিমাণে বেসন নিয়েছি আর হাফ কাপ পরিমাণে হচ্ছে আটা দিয়ে দিয়েছি, আর আরেকটু বেসন এর মধ্যে দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব হচ্ছে হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার। যেই চামচটা নিয়েছি আমি এই চামচের হাফ চামচ পরিমাণে সব ধরনের মশলা ব্যবহার করব। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব হচ্ছে এখানে ভাজা ধনিয়া জিরার গুঁড়া। আর সাথে যেটা না দিলেই নয় সেটা হচ্ছে কালো জিরা। আর কালো জিরা যে কোনো ভাজায় দিলে সেটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর হাফ চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি একটু চিনি। আর এখন অল্প অল্প জল অ্যাড করব আর এটাকে মিশাবো। অনেকেই আদা রসুন বাটা দিয়ে থাকেন, তবে আমি সেটা দিলাম না, আপনারা চাইলে এখানে অ্যাড করতে পারেন। তো আমি অল্প অল্প জল দিচ্ছি আর ভালো করে নেড়ে দিচ্ছি। একেবারে হচ্ছে জল দেওয়া যাবে না, তাহলে ডোটা যদি পাতলা হয়ে যায় তাহলে পুরো ব্যাটারটাই আপনার নষ্ট হয়ে যাবে। তো এখন চামচটা রেখে আমি এটা দিয়ে ভালো করে এটাকে প্রায় 10 মিনিটের মতো মেখে নিচ্ছি। এটা হচ্ছে আপনার এভাবে মিশাতে মিশাতে বুঝে যাবেন যে এটা কতটা পারফেক্ট হয় আর একদম সফট হয়ে যায়। আর কিভাবে বুঝবো এটা পারফেক্ট হয়েছে, এই যে আঙ্গুলটা চুবিয়ে নিলাম, দেখেন পুরো আঙ্গুলটা কতটা কভার করে রেখেছে। ব্যাটারটা কিন্তু একদম তৈরি। আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। আর এই দিকে আমি বাকি কাজগুলো সেরে নিচ্ছি। এই যে বেগুনটাকে কেটে নিয়েছি এরকম পাতলা করে, দুইটা শেপ করেছি, গোল আর লম্বা। এখন আরেকটা ট্রিক্স শেয়ার করি। এখানে অল্প একটু তেল গরম করে এই ব্যাটারের মধ্যে ঢেলে দিতে হবে, তাহলে এটা দীর্ঘ সময় ধরে মচমচে থাকবে। এই যে তেলটা ভালো করে এই ব্যাটারের সাথে মিশিয়ে নিব আরও 5 মিনিটের মতো। এটাকে ভালো করে এই মেশিনটা দিয়ে মিশিয়ে মিশিয়ে নিচ্ছি। তো এই যে দেখেন মিশানো শেষ। এখন চলে যাব চুলার কাছে। একটা প্যান বসিয়ে দিলাম আর এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটাকে ভালো করে গরম হতে দিব। আর তেলটা যদি না গরম হয় তাহলে কিন্তু বেগুনিগুলো ফুলবে না। দেখেন আমার কিন্তু তেলটা অত ভালো ফুল মানে গরম হয়নি, তাই বেগুনিটা হচ্ছে একটু চুপসে গিয়েছে। পরবর্তীতে দেখি কি অবস্থা হয়, এইবার দিয়ে দিলাম। আর দেখেন কতটা হচ্ছে ফুলে গিয়েছে। আর হচ্ছে তেল কিন্তু আরও দরকার ছিল, পরে আর আমি এটাকে আর তেল বেশি দেইনি। ডুবো তেলে ভাজলে এটা কিন্তু আরও ফুলকো ফুলকো হয়ে উঠতো। তো এবার গোল গোল যেগুলো সেগুলো ভেজে নিচ্ছি। এরকম করে সবগুলো ভাজা শেষ। তো আমার মতো যারা বেগুনি ভাজতে পারেন না তাদের জন্যই আজকের ভিডিওটা শেয়ার করা, একদম শর্টকাট রেসিপিতে। তো এই যে দেখেন কতটা মচমচে হয়েছে, আপনারা শব্দ শুনেই বুঝে গিয়েছেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।